সোনামা, কি করছো তুমি এখানে? মাম্মা, আমি ছাগলের জন্য ঘাস কাটছি। কোথায় তোমার ছাগল? ওখানে। ছাগল, এনে ঘাস খা। তাই তোমার ছাগলকে তুমি ঘাস খেতে দিলা? তাই নাকি? কই খাচ্ছে? বাবা, খুব সুন্দর। খাচ্ছে? বাবা, ভালো তো। এদিকে আমরা ঘরের কাজ আরম্ভ করলাম। একা একাই কাজ করছে আমার বরে, যে লোক নিলে লোককে তো টাকা দিতে হবে, সেই জন্য কি করব বলো, গরিব মানুষ আমরা, একা একাই কাজ করছে। এই যে আমি ইট এনে দিচ্ছি, মশলা এনে দিচ্ছি, আরও কাজ করছে, এগুলোই কাজ করে ওই। তা কি করবে, লোকের বাড়িতে কাজ করলেও টাকা পাবে, নিজের বাড়িতে কাজ তো করতেই হবে, সেই জন্য একা একাই কাজ করছে। আমিও একটু সাহায্য করছি। কয়টা টাকা আছে গুনো তো বাবা? পাঁচটা? গুনো কটা আছে?
জোরে।
কটা হলো? 100? তুমি কি টাকাগুলো নিবা? নিলা? টাকা নিয়ে কি করবে তুমি? দোকানে যাবা? দোকান থেকে কি নিবা? চকো নিবা? ওইগুলো টাকা দিয়ে চকো দিবে না তো? দিবে না ওইগুলো টাকা দিয়ে চকো। হ্যাঁ, এটা নিবা? ঠিক আছে, আমাকে এখন দাও, আমি রেখে দিই। দাও, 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 রেখে দেবো, দাও।
টাকা রে।
দাও, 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 রেখে দেবো।
তোর মাথা চুল কাটে বাল বিক্রি করে নিয়ে যা।
দাও, দাও, রেখে দেবো, দাও।
ওই।